গাইবান্ধায় চলতি মৌসুমে মরিচ চাষ করলেও লাভবান হতে পারছেন না কৃষক। শুরু থেকেই ক্ষেতে রোগবালাইয়ের কারণে ফলন বিপর্যয় ঘটেছে। তাই বাজার দর ভালো হলেও মরিচ আবাদে লাভবান হতে পারছেন না কৃষক। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে তাফহিমুল ইসলামের রিপোর্ট।
চলতি খরিফ মৌসুমে গাইবান্ধা জেলায় সবচেয়ে বেশি মরিচ চাষ হয়েছে পলাশবাড়ী, সাদুল্লাপুর, সুন্দরগঞ্জ ও গোবিন্দগঞ্জ উপজেলায়। স্থানীয় জাতের পাশাপাশি বাড়ি ১, অগ্নি, বিজলি প্লাস, চৈতালি সহ বিভিন্ন উন্নত জাতের মরিচের আবাদ করেছেন কৃষক। তবে উৎপাদনের শুরু থেকেই মরিচের ক্ষেতে নানা রোগবালাই দেখা দেওয়ায় ক্ষতির মুখে চাষি।
2 টাকা পিস চারা কিনে এসে এই যে 2 বিঘা জমিত প্রায় ৬,০০০ চারা কাটছি। পুরো টাকাটাই মনে করেন 4-5টা নিরেন টিরেন দিয়ে কেবলই ফুল জ্বালিয়ে আসা শুরু হয়েছে। মরিচ মনে করেন গাছ অর্ধেক 12 না গাছে ফুলে গেছে। তাহলে এখন যদি 200 টাকা 400 টাকা কেজি মরিচ হয়, আমার জমির যদি না ওঠে, তাহলে তো আসলে খালি দাম বেশি দেখে লাভ হবে না।
মরিচ দিয়ে কুড়ি নেগে যাচ্ছে, ব্যায়াম ধরে গেছে, এত ওষুধ পাইয়ে দিচ্ছে, কোনো কাজই তো হচ্ছে না। তাহলে মরিচ কেমন হয়?
অতিরিক্ত বৃষ্টির কারণেও আমার আবার একটা ধরা খেলাম। এর কারণে আমি আশা করি যে আমার এই জমি থেকে 2 মণ মরিচ হবে, সেখানে আমি 5 কেজিও পাই না।
কৃষি বিভাগ জানিয়েছে, রোগবালাই দমনে মরিচ চাষিদের পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে।
যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে করলে হবে কি, মরিচের পচা রোগটা দমন হবে এবং মরিচ চাষে তারা উপকারী হবে। আরও একটা জিনিস বলে দিচ্ছি যে মরিচ আসলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভালো ফলন দেয়। এরপর আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি তারা যাতে আবার নতুন করে নতুনভাবে মরিচ চাষ শুরু করে।
গাইবান্ধা জেলায় এবছর ৫৬০ হেক্টর জমিতে মরিচের আবাদ হয়েছে।
হাই রে বাবা, এগুলো না পুরো না।
Tafhimul Islam, Channel I.